হ্যালো স্টুডেন্টস, class 11-এর সেমিস্টারের প্রথম এক্সামটি সম্পন্ন হতে চলেছে। এখন তোমাদের লক্ষ্য semester 2। Semester 2 এর Question প্যাটার্ন কী কী আছে, কোন কোন এরিয়া থেকে কত নম্বরের কোয়েশ্চেন আসবে সেটা প্রথমে দেখে নেওয়া যাক। সেই অনুযায়ী তোমাদের পড়াশোনাটা শুরু করতে হবে এবং প্রিপারেশনটা সেরকমভাবে নিতে হবে। প্রথমে আমরা দেখেছিলাম সেমিস্টার 1-এ 40 মার্কসের এক্সাম, সেমিস্টার 2-তেও 40 মার্কসের এক্সাম হবে এবং প্রোজ থেকে থাকবে 10 নম্বর, ভার্স বা কবিতা থেকে 10, 20, তারপরে র্যাপিড থেকে থাকছে 5, আর নন টেক্সচুয়াল এটা হচ্ছে নতুন সেমিস্টার 1-এর থেকে একটু ডিফারেন্স, সেটা হচ্ছে টেক্সটের লাইনগুলোর বাইরে লাইন দিয়ে গ্রামার থাকবে 5 নাম্বার। মানে সব রকমভাবে তোমাকে প্রিপেয়ার হতে হবে। আগেরটার থেকে এই জায়গাটাতে একটু তোমাদের ডিফিকাল্ট মনে হতে পারে, সব রকম কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে। আননোন লাইন তোমাদের এখানে দিয়ে দেবে। আর রাইটিং থাকছে 10 নাম্বার। Class 11 semester 2 এর টপিক্সগুলো কী কী আছে? প্রোজ এর মধ্যে রয়েছে the garden party, তারপরে অ্যালিয়াস জিমি ভ্যালেন্টাইন, এটা পুরনো syllabus এর অংশ, অফ স্টাডিজ নতুন, নোবেল লেকচার পুরনো syllabus এর অংশ। তাহলে দুটো চেঞ্জ, দুটো পুরনো syllabus 11-এর বইতে আগে ছিল। এবার এখান থেকে কোনটা থেকে কত প্রশ্ন আসবে সেটা একবার ভালো করে দেখে নাও। দুটো প্রশ্ন থাকছে শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন্স, কত নম্বর করে? 2 নম্বর করে, 2 মার্কস এবং দুটো কোয়েশ্চেন থাকবে। এবং শর্ট আনসার টাইপ কোয়েশ্চেনের মধ্যে আবার 3 নম্বরের প্রশ্নটা এখানে থাকছে না, এবং ডেসক্রিপটিভ একটা প্রশ্ন এখানে থাকছে, তার মান হচ্ছে 6 মার্কস। অর্থাৎ এখানে Question প্যাটার্ন কেমন থাকছে? Any 2 out of 4 questions, short কোয়েশ্চেনের 4টে থাকবে, তার মধ্যে যে কোনো দুটো করতে হবে, 2 দোকানে 4 নাম্বার। আর বড় প্রশ্ন 3টি থাকবে, যে কোনো একটি করতে হবে, এটার মান হচ্ছে 6। তাহলে 6 আর 4-এ টোটাল 10। এটা হচ্ছে প্রোজ বা গল্পগুলো থেকে। এরপর দেখে নাও কবিতা, ভার্স, ইউনিট 2, যেটা এখানে দুটো কবিতা রয়েছে, my last duchess by Robert Browning, আর দ্বিতীয় কবিতা and still I rise, Maya Angelou. এই দুটো কবিতা থেকে কেমন প্রশ্ন হবে? শর্ট আনসার টাইপ কোয়েশ্চেন দুটো থাকবে, যার মান হচ্ছে 2 মার্কস করে, অর্থাৎ 2 দোকানে 4। আর এরপর দুটো বড় প্রশ্ন থাকছে, একটা করতে হবে, যার মান হচ্ছে 6, তাহলে 6 আর 4-এ 10। তাহলে এই হচ্ছে কবিতা আর গল্প মিলিয়ে 20 নাম্বার কভার। এরপর আসছে র্যাপিড রিডার ইউনিট 3। র্যাপিড রিডারের মধ্যে কী কী রয়েছে? The ghost Brahma, তারপর রয়েছে the ঘোস্টলি ওয়াইফ, তারপর রয়েছে the man who wish to be perfect. এই সমস্ত নতুন নতুন টেক্সট সমস্তটাই এখান থেকে শর্ট আনসার আর শর্ট আনসার 2-3 নম্বরের কোয়েশ্চেন আসছে না, একটাই মাত্র প্রশ্ন হবে, সেটা হচ্ছে বড় প্রশ্ন, 3টে প্রশ্ন থাকবে, তার মধ্যে একটা লিখতে হবে, যার মান হচ্ছে 5।
এরপর গ্রামাটিক্যাল সেকশন থেকে কিভাবে কি করতে হচ্ছে ইউনিট ফোরের মধ্যে, এখানে যে যে টপিকগুলো রয়েছে, নন টেক্সচুয়াল গ্রামার কী কী রয়েছে, টেন্স থাকছে, voice, phrasal verbs, prepositions, clause, participle, gerund, transformation of sentences, এতগুলো টপিক থেকে প্রশ্ন থাকবে। তো এখানে ডিভিশনটা কেমন থাকছে? One question of 2 marks, মানে 2 নম্বরের একটা প্রশ্ন থাকছে। One question to be attempted out of two, দুটো প্রশ্নের মধ্যে একটা তোমাকে অ্যাটেম্প্ট করতে হবে। From transformation of sentences or correction of errors, মানে একটা সেন্টেন্সকে ট্রান্সফর্ম করা বা এরার কারেকশনের উপরে কোয়েশ্চেন আসবে, দুটো থাকবে, একটা লিখতে হবে, যার মান হচ্ছে 2 নাম্বার, এই যে 2। আর এদিকে থাকছে ফিল ইন the blanks, এখানে ছটা প্রশ্ন থাকবে, ছটা ড্যাশ থাকবে, যার মান হচ্ছে 0.5 করে, 6 ইন্টু 0.5 মানে 3 নাম্বার, তাহলে 2 প্লাস 3 এটা হচ্ছে 5 নাম্বার। এবং লাস্ট ইউনিট 5 রয়েছে, এখানে দেখতে পাচ্ছ রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কী কী থাকছে? প্যারাগ্রাফ রাইটিং, যার মান হচ্ছে 10 নাম্বার, একটা লিখতে হবে। যদি প্যারাগ্রাফ না লিখতে চাও তার জন্য অপশান রয়েছে ফর্মাল লেটার রাইটিং আর ইভেন্ট রিপোর্ট রাইটিং, এখানে দুটো লিখতে হবে, কিন্তু প্যারাগ্রাফ লিখতে চাইলে একটা লিখলেই হয়ে যাবে, আর যদি ওটা না লিখতে চাও তাহলে দুটো লিখতে হবে, একটা হচ্ছে ছোট্ট করে লেটার আর একটা রয়েছে রিপোর্ট, এই দুটো মিলিয়ে থাকছে 5 প্লাস 5 10। আর যদি প্যারাগ্রাফ লেখো তাহলে একেবারে ওই টপিকটাই কভার করবে 10, যে কোনো একটা তোমাকে লিখতে হবে। এই হচ্ছে টোটাল 40 মার্কসের ডিভিশন। তাহলে Question প্যাটার্ন, syllabus, কোথা থেকে কত মার্কসের কোয়েশ্চেন আসবে, I hope you have understood. তো এই অনুযায়ী এবার পড়াশোনা শুরু করে দাও। তোমাদের এই প্রত্যেকটা সেমিস্টারের সমস্ত টপিকগুলো কভার করা হবে এই চ্যানেলে। সেই ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন প্রেস করে রাখো।